বন্ধুরা, মাছ তো দেখালাম তখন, আর এই দেখো কিছু কথা বলি তোমাদের সাথে। যা পেঁয়াজের দাম বাজারে, লঙ্কার কাঁচা লঙ্কার দাম, কি খাবো আর কি করবো বন্ধুরা, সেই হিসাবে আমি পেঁয়াজের দাম আর কাঁচা লঙ্কার দামের কথা ভেবে অল্প করে মাছ নিয়েছি। যত মাছ নেবো, মাছেরও তো দাম আছেই, সে তো মাছের দাম আছেই। দেখো লইট্টা মাছগুলোকে সেদ্ধ করে নিয়েছি, কাঁটাটা ছাড়িয়ে নিব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি খেয়ে দেখতে, তাই না? রান্নাঘরে আলোটা কম, এই জানাটা খোলো রাখো। এই দেখো লইট্টা মাছের আমাদের এখানে খুব কম পাওয়া যায় লইট্টা মাছ, আজকে বাজারে উঠেছিল বলে আমি নিয়ে এসেছি। এই দেখো একটা সিদ্ধাতে কাজে কাটা থাকে, মাছটা ছাড়িয়ে নিলাম বন্ধুরা। এবার দেখতে থাকো, যারা আমাকে দেখছো এখনো সাপোর্ট করোনি, সাবস্ক্রাইব করোনি, ফলো করোনি, প্লিজ তোমরা ফলো করে নাও। আর নোটিফিকেশান যে যাবে, যদি ফলো না করো নোটিফিকেশান পাবে না, সাবস্ক্রাইব না করলে নোটিফিকেশান পাবে না, তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নাও। চলো কি করে করছি এই লইট্টা মাছের আমার মতন করে আমার ঘরে কি করে বানাই সেটাই তোমাদের দেখাবো। তোমরা কি করে করো কমেন্টে জানাবে। ব্যাটারটা তৈরি করছি বেসন, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, কর্নফ্লাওয়ার, একটু চিলি ফ্লেক্স সব দিয়ে, লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। এবার ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। তো কড়াই বসিয়ে দিলাম। কি কি করছি দেখো, সরষের তেল দিলাম, পেঁয়াজ কুচনো পেঁয়াজ দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচনো দিচ্ছি। তোমরা কীভাবে করো আমাকে কমেন্টে জানাবে, আমারটা দেখতে তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে তোমরা জানাবে। হ্যাঁ, আর এই দেখো পেঁয়াজ রসুন আদা একসাথে বেটেছি, ওই আলাদা করে বাটটা মানে শিলনোড়াতে হয়, কিন্তু আমি মিক্সিতে করেছি বলে একসাথে করেছি। এটাকে ভালো করে সুন্দর করে ভেজে নিব। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার এটাকে সুন্দর করে আগে কষাবো বন্ধুরা। হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে এদের থিকনেসের জন্য দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজেরা বুঝে নেবে কিন্তু। হ্যাঁ, একটু চিনি, একটু আমাকে দেখতে পাচ্ছ শাহি গরম মশলা, আর একটু গোলমরিচের গুঁড়ো সামান্য, আর কিছু না। দিয়ে বেশ সুন্দর করে এটাকে, আর একটা জিনিস বাকি আছে, দাঁড়াও, এটাকে আমি একটু ভালো করে সুন্দরভাবে পুরটাকে রেডি করে নিই, শুকনো শুকনো। কেমন লাগছে আমার ভিডিও, তোমরা কোথা থেকে কে দেখছো একটু কমেন্ট করে যদি না বলো কি করে বুঝবো বলো বন্ধুরা? সবাই তো সবার পাশে আছি। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমার রান্নার ভিডিও আসে, আমি বিভিন্ন টাইপের ভিডিও করি বন্ধুরা। তো এবার দিয়ে দিব হচ্ছে ধনে পাতা কুচোনো, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। চলো আমার রেডি হয়ে গেল পিকনিকটা। এবার ঘুরবো। সব কিছু নিয়ে বসে পড়েছি। দেখো ঠান্ডা হতে দিয়েছি, ফ্যান ছেড়ে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে করলে বেশি ভালো হবে বন্ধুরা। রাউন্ড শেপ দিতে পারো, এই শেপ লম্বা টাইপেরও শেপ দিতে পারো, এইভাবে। ও বাবা, এরকম টাইপের শেপ দিলাম, দুরকম শেপ দিচ্ছি, একটা পাতলা আর একটা গোল। তো হাতে তেল মাখিয়ে নিয়েছি।
তো সবগুলো করা হয়ে গেল দেখো। এবার হচ্ছে কি করছি দেখো, বেসনের ব্যাটারটা নিয়েছি, দুরকমভাবে করছি বন্ধুরা। একবারে চুবাবো, আর এই দেখো বিস্কুটের গুঁড়োর মধ্যে ব্রেডক্রাম যাকে বলছে, নিয়ে এইভাবে একটা করে পাটেতে গোলাবো, চুবাবো, গোলাতে চুবাবো, আর এই দেখো। তো চলো সবগুলো করে নিয়ে আসি। তো বন্ধুরা রেডি হয়ে গেল। এটাকে আধা ঘন্টা যদি ফ্রিজে বা 1 ঘন্টা ফ্রিজে রেখে করো তাহলে দারুণ হবে। তো চলো, আমি তো আর সবাই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো আগেই করতে হবে।
আর গরমও হয়ে গেছে। এই দেখো, আমি হলাম কিপটে দিদি, অল্প করে তেল দিলাম, সব কিছু বাজারে অল্প অল্প দাম, মানে দাম বুঝে শুনে জিনিস কিনি। আমার নাম হলো কিপটে দিদি বন্ধুরা। তো বেশ সুন্দর করে সেপ দিয়ে দিয়েছি দেখো। আর না ভাই, জিনিসের যা দাম কি বলবো বলো, সেই হিসাবে তো জিনিসটা কিনবো। আমি হাত দিয়ে আবার একটু একটু করে নিচ্ছি। এই দেখো, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এটা দুপুরবেলা ভাবছি, বিকেলেও খাওয়া যায়। দুপুরবেলা কি গরম ভাতে খাওয়া যায় না? রেস্টুরেন্টে দেখবে, হ্যাঁ আমরা যখন খাই তো দুপুরবেলাও খেয়ে খাই। আর বিয়ে বাড়িতে খেলে দেখো দুপুরবেলা ফার্স্ট কিন্তু এই লোটে মাছের চপ দেয় কিন্তু, তাই কি না বলো? ভেজিটেবল চপ, লোটে মাছের চপ বিভিন্ন রকম দেয়। তো সেই হিসাবে আজকে আমি দুপুরবেলা করেছি তোমাদের জন্য। আজকে রবিবার, কাশি সবগুলো দেখো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, এরকম ব্রাউন করে ভেজে নিতে হবে। চলো এগুলো হয়ে গেল। তো সেকেন্ডটাও ভেজে নিচ্ছি ওটা, তারপরে আসছি তোমাদের কাছে। একটা করে করি, একটা থাকলে বেশি করে করি।
চলে এলাম দেখো লইটে মাছের চপ দু রকমভাবে। হ্যাঁ, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে না বললে কী করে বুঝবো বলো বন্ধুরা। তো দেখো গরম ভাতের সাথে থালা সাজিয়ে চলে এসেছি। একটা করে চপ কেমন লাগে খেতে বিয়ে বাড়িতে বলো তো? আগে কিন্তু এটাই আমরা প্রথমে খাই, তাই না? ভাত, চিকেন আছে আজকে, স্যালাড আর এই লইটে মাছের চপ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। অবশ্যই তোমাদের সাথে আমি আছি, তুমি আমার পাশে থেকো। বাই বন্ধুরা, ভালো থেকো। একটু সস দিয়ে খেতে হবে, একটু খেয়ে দেখি না, বললাম তো এত কথা। অসাধারণ, অসাধারণ।